নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজকে আবারও একটা বাগান। কেন আপনারা এই সব চারা লাগাবেন, মেন জিনিসটা আজকে তুলে ধরার চেষ্টা করব যে এই যে দাম কম বেশি নিয়ে সবসময় কথা বলা হয়, কেন দাম বেশি দিয়ে চারা কিনবো। একটা কথা আপনাদের কাছে আবারও জানিয়ে রাখি, দাম বেশি যেমন যাবে তেমন খুবই তাড়াতাড়ি ফলনটা পাবে। তাড়াতাড়ি ফলন পাবে এই কারণে বলছি, আমরা গাছ দেখিয়েছি দুর্গাপুজোর নবমী থেকে গাছে হারভেস্ট হচ্ছে। অল্প সময়ে অধিক ফলন পেতে সঠিক চারা নির্বাচন করুন। অধিক ফলন কেন বললাম, এক একটা গাছে প্রচুর ফলন দেখিয়েছি, এই চারা একই চারা, আবার এই চারা খুবই তাড়াতাড়ি ফলন আসছে। তাহলে আপনি মার্কেট যত করতে পারছেন, দাম বেশি পাচ্ছেন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয় দিন।
নমস্কার। হ্যাঁ নমস্কার, আমার নাম দীপ্তজ্যোতি মণ্ডল, গ্রাম ভীমপুর, নদিয়া জেলা।
আচ্ছা, আপনি এটা কতদিন হচ্ছে গাছটা লাগিয়েছেন?
এটা এগারো মাস বয়স।
এগারো মাস।
হ্যাঁ,
কেমন কেমন বুঝছেন
বুঝছি বলতে তো ভালোই বুঝছি, কারণ গাছের গ্রোথ আপনি দেখতে পাচ্ছেন এবং কিছু গাছে ফল এসছে।
ফল এসছে?
হ্যাঁ, ফল এসছে কিছু গাছে, আর অনেক গাছ আছে মানে ফলের আগের যে স্টেজ মুচি যেটা, সেরকম মুচিও আছে অনেকগুলো গাছে।
আচ্ছা আচ্ছা, আপনি এমনি প্রফেশনাল কি করেন?
প্রফেশনাল আমি চাকরি করি পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরে।
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি এইটা করব কেন মনে হলো?
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি এই জমিটা পড়েছিল বাগান হিসাবে, দেখছেন আশেপাশে বাগানই আছে।
হুম, একদম, এটা তো পুরো, এটা পুরো একদম।
হ্যাঁ, এ পাশেও বাগান, ওই পাশেও দেখুন সেগুন বাগান লাগানো আছে।
হুম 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 হুম
এটা পুরো বাগানই ছিল। আমার অর্ধেক ছিল এই মেহগনি গাছের বাগান, অর্ধেক ছিল আম বাগান।
মানে আম বাগান কেটে এটা হয়েছে,
হ্যাঁ, আম বাগান এবং মেহগনি বাগান দুটো কেটেই এটা হয়েছে।
কেটে এটা হয়েছে, মানে কেন এটা করলেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কারণ ওটা ওটা তো আম আম বাগান মানে ফল হচ্ছিল।
হ্যাঁ, ফল হচ্ছিল কিন্তু খুব যে বেশি লাভবান হচ্ছিলাম তা নয়।
হ্যাঁ,
এই জমিটা দু বিঘে জমি, ওর মধ্যে এক বিঘে মতো আম বাগান ছিল আর এক বিঘে ছিল হচ্ছে কাঠের।
হুম, আচ্ছা,
তা সেক্ষেত্রে মানে শ্রীকান্ত দা যেটা ইউটিউবে দেখেছিলাম, সেই যে ফলন ব্যাপারটা, তা একটা ভালো ইনকাম, কিছু না করে, বেশি পরিশ্রম না করে, বাগানের মতোই পরিচর্যা, খুব যে বিশেষ কিছু পরিচর্যা নেই গাছ বড় হয়ে গেলে, সেই জন্য করেছি যাতে অধিক লাভ হয়।
হুম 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 মানে একটু যদি একটু মানে আয়ের আশায় এই জন্যই করেছেন তো?
অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই।
তো আপনি এটা বলতে পারেন যে তাহলে তাহলে তো আপনার আপনার এলাকায় তো প্রচুর নার্সারি আছে, তাই ওখানে গেলেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা বলতে বেসিক্যালি হচ্ছে দেখুন, মানে আমার এখানেও আমি প্রথমে যখন ওখানে, হ্যাঁ
আমি একটু আপনার কথাটা একটু আটকে দিলাম, নাকি শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখে, যে ইউটিউবে অনেক ফল দেখেছেন,
না না না, শুধু ইউটিউবে ভিডিও দেখে নয়, আমি বলছি ইউটিউবে ভিডিও দেখে শ্রীকান্ত দ্বারা একটা ফ্রি না ফ্রি একটা ইয়ে করেছিল সেমিনার, সেখানে গেছিলাম।
হুম, পরিচয় পেয়েছেন? আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা
ওটা দেখে আসার পরে আমি এখানে এখানকার নার্সারিতেও গেছিলাম, ঠিক আছে, এখানকার নার্সারিতেও গেছিলাম।
আচ্ছা,
এখানে চল্লিশ টাকার চারা আছে, আমি দেখে এসেছি।
হুম হুম,
লোকাল যেহেতু, ওটা হয়তো আর একটু কমে নেবে দেবে বলেছিল, দুশো চারা নেব একবারে।
যেহেতু আপনিও আপনিও একদম লোকাল যেহেতু, হুম
হ্যাঁ, পরিচিত, সেই হিসাবে মানে কম নেবে বলেছিল, পরিচিত লোক দিয়ে গেছিলাম সেখানে।
হুম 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 হুম
তা তাতে যেটা পার্থক্য এখন সেটা বোঝা যায় পার্থক্যটা কী। শ্রীকান্তদার চারা ফলনটা আর্লি ফলন হয় এবং প্রচুর পরিমাণ হয়, ব্যাপক ফলন হয়, মানে পরিমাণটা বেশি।
মানে আপনি বলছেন ফলনটা খুবই তাড়াতাড়ি চলে আসে এবং বেশি পরিমাণটা হয়।
হ্যাঁ, এবং পরিমাণ বেশি পরিমাণ, অল্প সময়ে বেশি পরিমাণ।
আচ্ছা, ওর জন্যই আপনি লাগিয়েছেন।
হ্যাঁ, একদম একদম।
তো এই যে লাগানোর পরে কেমন রেজাল্ট পাচ্ছেন এখন?
হ্যাঁ, লাগানোর পরে দেখুন এগারো, শ্রীকান্তদা বলেছিল আমার দেড় বছরে প্রথম ফল আসবে, আমি এগারো মাসেই কিন্তু ফল পাচ্ছি।
হুম, মানে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, দেখতে পাচ্ছি। হয়তো আমি ওগুলো রাখবো না, কেটে দেবো, গাছের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেগুলো।
গাছের যেহেতু এখন একদম। হুম হুম হুম
আমি আপনাকে দেখাবো সামনে কোন কোন গাছগুলো ফল এসছে বা মুচি এসছে কোনগুলোতে, সবই দেখাবো।
আচ্ছা,
কিন্তু মানে এই কারণেই কিন্তু মানে একটা আত্মবিশ্বাস আসছে যে না, যেটা টাকাটা ইনভেস্ট করেছি সেটা সঠিক, এখনও সঠিক আছে, সঠিক জায়গায় করেছি।
আসতে পারে। আচ্ছা, গাছ তো লাগানোর পরে কি পরিচর্যা করতে হচ্ছে আপনার?
হ্যাঁ, পরিচর্যা বলতে শ্রীকান্ত দ্বারা গাইড করে আমাদেরকে, ইউটিউব ইয়ে ওখানে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, তাছাড়া ওখান থেকে ফোন করে যে মানে কি গাছের কি অবস্থা আছে, বা ধরুন কোনো গাছ বর্ষার পরে যেরকম ওইদিকে কয়েকটা গাছ ঝিমাচ্ছিল, তার জন্য কি পরিচর্যা করা উচিত সেটা শ্রীকান্তদা গাইড করে দিয়েছে।
হুম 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 মানে আপনি বলছেন যদি আপনি আপনারাও না যোগাযোগ করেন, মানে অফিস থেকে ওদের স্টাফ ফোন করে জিজ্ঞাসা করে যে গাছের কেমন কি পরি, বাহ, মানে ওরা খোঁজ খবর নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ করে, এই তো সপ্তাহখানেক আগেও ফোন করেছিল। হ্যাঁ, ওনার খোঁজ খবর নেয়, খোঁজ খবর নেয়। আর তাছাড়া ধরুন মানে ওনারা ফোন করলো বা মানে ধরুন আমার একটা দরকার আছে হঠাৎ করে, যে আমার গাছটা দেখে মনে হচ্ছে যে একটা সমস্যা আছে, ওদেরকে ফোন করলে রেসপন্স করে।
আচ্ছা, বাহ।
বিশেষ করে শ্রীকান্তদাকে তো আমি ডাইরেক্ট ফোন করি, রেসপন্স করে।
আচ্ছা, চলুন একটু আমরা তাহলে গাছগুলো একটু দেখি।
ঠিক।
মোটামুটি এটা এগারো মাস বলছেন তাই তো গাছের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গাছই এগারো মাস বয়স। ঠিক আছে। আমার দেখুন দুদিকে গাছের স্বাস্থ্য কিন্তু একটু দুরকম আছে, কারণ এদিকের মাটিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে এই দিকটা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে স্বাস্থ্যটা হয়েছে গাছের, এই দিকটা সেই সেই তুলনায় গ্রোথটা একটু কম।
গ্রোথটা একটু কম। কারণ হচ্ছে দেখুন মানে ওই দিকটা ছিল আম গাছ, ওদিকের মাটিগুলো না মানে একটু এদিকটার মাটিটা বেলে মাটি দেখুন, আর ওদিকটা মাটিটা একটু আঁকাটা টাইপের মাটি, দোআঁশ ইয়ে টাইপের মাটি, এঁটেল টাইপের মাটি, শক্ত মাটি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম
কিন্তু মানে যেটা দেখানোর সেটা দেখুন, এই গাছটা, এই গাছটার হাইট কত হবে? খুব বড় জোর এক ফুট।
একদম একদম, মানে গাছের বয়সটা কি?
এই দেখুন এই গাছের গোড়াটা, এই দেখুন গাছের গোড়ায় ফল আছে।
আচ্ছা, এটা ফল এসছে তাই তো?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই পাশটা দেখুন, এই যে এইটা, এই দেখুন ছোট এটা,
হ্যাঁ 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 একদম একদম একদম, এই যে ছোট একটা ফল এসছে। আচ্ছা আচ্ছা, গাছের বয়স আগে অথচ কিন্তু এটা হয়নি ভালো আর কি, মাটির জন্য বলছেন, মাটির জন্য মানে গাছে যে ফল এসছে কিন্তু।
ঠিক আছে। হ্যাঁ, মাটির জন্য হয়েছে এটা, একদমই মাটির জন্য। ফল এসছে, ফল এসছে, বড় ফলও আছে।
আচ্ছা আচ্ছা, আমি দেখছিলাম আপনি একটা নতুন নতুন ধরনের, আমি ফলটা অবশ্যই দেখাবো আমাদের প্রতিবেদনে, নতুন ধরনের চাষ করছেন, এই যে মালচিং পদ্ধতি কেন ব্যবহার করলেন?
হ্যাঁ হ্যাঁ, মালচিং পদ্ধতিটা ব্যবহার করার মেন কারণ হচ্ছে মানে শ্রীকান্তদা যখন থেকে গাছ নিয়েছি প্রথম থেকেই বলেছেন যে গোড়াটা যেন ভেজা থাকে, জল জমবে না কিন্তু ভেজা থাকবে,
হুম, জলের একটা, আচ্ছা, আমরা আমরা কি এই এই প্রক্রিয়াটা করে কি ভালো রেজাল্ট পাচ্ছেন?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আমরা একটা একটা গাছ কি খুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ
একটা গাছ কি মানে এমনি এটা এটা কি জল জল কি রয়েছে এখন?
হুম, জল আমি এই সর্ষে দেখুন সাথী, এই দেখুন।
আচ্ছা, মাটি পুরো ভিজা নাকি একদম?
হ্যাঁ
আচ্ছা, এতে সব মানে খোরাকটা অনুখাদ্য সব দেওয়া রয়েছে।
হ্যাঁ, মানে ইয়ে শিংকুচি মেনলি খাবার যেটা শ্রীকান্তদা বলে আমাদের দিতে, সেটা হচ্ছে শিংকুচি আর হাড় গুঁড়ো।
হুম হুম আচ্ছা, হুম হুম ওতেই ওতে ওতে ফলনটা ভালো হবে বা গাছটা ভালো হবে, তাই তো?
তিন মাস ব্যবধানে দিলেই যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, পুরোটাই। এবং রাসায়নিক সার এখানে কিন্তু প্রয়োগ করা নেই, ঠিক আছে?
আচ্ছা,
আপনি দেখতে পাবেন না কোথাও রাসায়নিক সারের প্রয়োগ, ঠিক আছে?
ওকে। আমরা আমরা গাছগুলো গাছগুলো একটু ঘুরে ঘুরে দেখছি আর কি।
আচ্ছা, ওই হ্যাঁ হ্যাঁ
এখানে এসব প্রচুর প্রচুর কিন্তু গাছ রয়েছে। দাদা এখানে দু বিঘা টোটাল বললেন, দু বিঘাতে টোটাল কত কতগুলো গাছ আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, দু এই দেখুন, এই এই গাছটা দেখুন।
আচ্ছা, এই একটা ফল এসছে, এইসব ফল চলে এসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চাকরির পাশাপাশি এইটা করছেন, মানে দেখভাল মানে
দেখভাল বলতে দেখুন সেরকম তো দেখভাল লাগে না কিছু এতে, যখন যেটা প্রয়োজন ওই মনীষ জন মনীষ নিয়ে করানো হয়।
হুম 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 করানো হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি মানে এই যে চাষটা যে এত এত হারে হচ্ছে, আপনারা নিশ্চয় ফলো করছেন যে পশ্চিমবঙ্গে ব্যাপক পরিমাণে এই এঁচোড় চাষে একটা সবাই ঝাঁপিয়ে পড়ছে, গতানুগতিকভাবে আমরা যেরকমভাবে যাচ্ছি, তো এইভাবে যদি যায় তো সব একটা একটা সময় কি মনে হয় না যে এঁচোড় চাষে মানে পরিপূর্ণ হয়ে গেলে কে খাবে?
হ্যাঁ
তখন তো মানে বাজারে ছড়াছড়ি হবে, কিনবে কে?
হ্যাঁ, বেসিক্যালি মানে হ্যাঁ, এটা তো মানে যেদিন সেমিনারে গেছিলাম প্রথম, সেদিন যারা বিশেষজ্ঞরা এসেছিলেন তারা এই প্রশ্নটা বলেছিলেন, এর উত্তর যে ধরুন সবাই চাষ করছে তাহলে তো চাহিদাটা থাকবে না।
তো এই বিষয়টা কখনো ভেবে দেখেছেন? হুম হুম চাহিদাটা থাকবে একদম।
হ্যাঁ, কিন্তু বাস্তবে ওনারা যেটা বললেন যে এরকম নয়, মানে এটা হচ্ছে মানে ওদের এগ্রিকালচারের লই আছে, বিজনেসের ল, যে যখন আপনার উৎপাদন বেশি হবে তখন এটাকে ট্রান্সপোর্ট করার বা এক্সপোর্ট করার লোকও বেশি হবে, এটা নিয়ে ব্যবসা করার লোকও আছে।
আচ্ছা,
মানে ধরুন বিদেশে ওনারা একটা বলছিলেন যে জার্মানিতে বোধহয় ওনারা আজ থেকে অনেক আগে, প্রায় পনেরো কুড়ি বছর আগে গেছিলেন, একজন ওই কৃষি বিজ্ঞানী, উনি বলছিলেন যে ওখানে ওনারা ইঁচড় খেতে পেয়েছিলেন।
হুম আচ্ছা
হ্যাঁ, বলছে বাংলাদেশ থেকে নাকি ইঁচড়টা রপ্তানি করা হতো ওখানে, এবং কেটে সেটা জৈব পদ্ধতি।
আচ্ছা, যেটা আমাদের আমাদের যেরকম পশ্চিমবঙ্গে যেরকম আমি আলুটাই ধরে ধরে চলি, আলু যেরকম আমাদের এখন বিদেশেও চলে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি বাংলাদেশে মানে আমাদের বাইরের দেশ, তো আমাদের বাইরের কান্ট্রিতেও যাচ্ছে বা এবং অন্য অন্য স্টেটেও বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
তো আমরা যদি রপ্তানি করতে পারি
একদম একদম। হ্যাঁ, মানে একটা শ্রেণী তৈরি হয়ে যাবে। ধরুন আমি পারবো না, আমার পক্ষে হয়তো সম্ভব না, আমি চাষ করলাম, আমার যেটুকু দরকার আমি এটুকু করতে পেরেছি, কিন্তু আর একটা শ্রেণী এরকম আছে, সে হয়তো তার ক্যাপাসিটি আছে, সে যাবে, এটা অটোমেটিক সিস্টেমে চলে আসে, ঠিক আছে।
সে যাবে। ঠিক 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 ঠিক। আচ্ছা,
আজকে আমরা তো আগে আমরা ধান করতাম, দেখুন পাশে কুল বাগান আছে, কুল করেছে, তা আমরা ইঁচড় করছি, কেন করছি?
হুম হুম হুম
আমরা তো তৈরি হচ্ছি, ঠিক এইভাবেই আর একটা শ্রেণীও চলে আসবে।
গাছ গাছগুলো বেশ খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। এখানে তাহলে দাদা তাহলে টোটাল কতগুলো বললেন গাছ আছে?
এখানে আমার দুশোটা গাছ আছে মোট, দুশোটা। এখন অ্যাকচুয়ালি কিছু গাছ আমার বর্ষায় জল জমেছিল, সেই জন্য মরে গেছে দেখুন।
হুম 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 হুম
হ্যাঁ, মানে জল জমার ফলে মরেছিল, সেই জন্য এখন মোটামুটি আছে একশো ছিয়াশি অষ্টআশিটা গাছ আছে এখন।
ওকে, ও আচ্ছা, টোটাল টোটাল তাহলে একশো ছিয়াশি এখন কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মারা গেল কেন? জলের জন্য।
জল জল জমেছিল অ্যাকচুয়ালি, এই সাইডটা জল জমে ওই, এবং ছায়াও আছে দেখতে পাচ্ছেন এই দিকটা।
হ্যাঁ আচ্ছা, এই দিকটাতে ছা
দু একটা গাছ এরকম মাঝে মাঝে মরে গেছিলো, ঠিক আছে, কোনো একটা কারণে মরে গেছে, বিভিন্ন কারণ বশত হতে পারে, জল জমে হতে পারে বা জলের অভাব হয়েছে সবসময়, কারণ আমি তো সবসময় দেখতে পারি না, সেই হিসাবে হয়েছে।
আচ্ছা, তো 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 হুম, যেহেতু একটা চাকরির সুবিধা থাকতে হয়।
হ্যাঁ, কিন্তু মানে রামকৃষ্ণ নার্সারি কিন্তু আমাকে দুশোটা গাছ যখন নিয়েছিলাম, আমাকে কিন্তু দুশোটা গাছ দেয়নি, দুশোটার বেশি গাছ দিয়েছিল, কিন্তু দুশো অন্তত কুড়ি বাইশটা গাছ বেশি দিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর সেই দিক থেকে আমি বলতে পারবো না,
এবার সেই হ্যাঁ না না সেই দিক থেকে তো অবশ্যই। এবং দেখুন সেই গাছগুলো আমি যখন তখন প্রথম প্রথম দিকে মরেছিল তখন রিপ্লেস করেছি কিছু, আবার কিছু মানে আত্মীয় স্বজন আছে দু চারটে দেখে নিয়েছে, সেই হিসাবে সেখানেও চলে গেছে, সেই হিসাবে গেছে আর কি, ঠিক আছে।
তাদেরকে দিয়েছি, কমে গেছে আর কি। আচ্ছা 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 আচ্ছা, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
তাই মানে চাষটা কেমন লাগছে আপাতত এখন আপনার?
অবশ্যই ভালো লাগছে, কারণ দেখুন গাছগুলো দেখুন মুচি আছে, দেখুন এই দেখুন এই গাছটা দেখুন, এই দেখুন এই দেখুন মুচি এসছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি তো বলছি তো প্রত্যেকটা গাছে এসব বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কেমন লাগছে বা আর?
হ্যাঁ ঠিক আছে, এরকম অনেক গোড়ার দিকে যেগুলো আসছে, আমার মানে স্থানীয় যারা কাজবাজ করে আর কি জমিতে, তারা তো প্রকৃত অর্থে চাষি, আমরা চাষি নয় প্রকৃত অর্থে।
হুম হুম, চাষি চাষি একদম একদম একদম। হুম,
তা সবাই বলছে যে এই গোড়ার দিকে যেগুলো আসছে সেগুলো ফলে রূপান্তরিত হবে।
ফল। আচ্ছা, মানে তারা বলছে যে না ঠিক আছে, গাছ ঠিক আছে আর কি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা তো দেড় বছর আসার কথা, এসছে এগারো মাসে, এটাও অনেক বড় পাওনা, মানে এটা দেখার ইচ্ছা আছে আর কি।
হুম, আচ্ছা, মানে যে মানে আমরা এটা বলতে পারি যে চারার দাম হয়তো একটু বেশি গেছে, কিন্তু আমার তাড়াতাড়ি ফলনটা পাবো এবং ফলনটা বেশি পাবো।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ হ্যাঁ। কারণ দেখুন মানে আমারই একজন অফিস কলিগ, সে এই লোকাল নার্সারির থেকে চা, আমরা মানে এইখানে যেহেতু নদিয়া জেলায় মাঝ দিয়ে আশেপাশ দিয়ে দেখতে পাচ্ছেন ভীমপ্রসাদ প্রচুর নার্সারি আছে, আমরা প্রায় মানে আমরা আমি ওই বন্ধুরা অনেকেই আর কি মিলে প্রায় অনেক সাত আটটা নার্সারি ভিজিট করেছি, ঠিক আছে।
হুম, প্রচুর নার্সারি। হ্যাঁ, আচ্ছা
তা ও একটা চারা নিয়েছিল আজ থেকে, মানে এটার বয়স এগারো মাস, তারও দু বছর বয়স ওই গাছটা, দু বছর তিন বছর বয়স প্রায়।
আচ্ছা,
আমি ওদের বাড়ি গেছিলাম ভেরি রিসেন্ট, এই তিন বছর বয়সের পরে ওই রকম একটা মুচি মতো এসছে গাছটায়।
তিন বছর বাদে।
হ্যাঁ, এবং গাছটা কিন্তু মোটা হয়েছে, এরকম মোটা হয়েছে, ঠিক আছে।
ও আচ্ছা, কোনো ফল নেই।
স্বাভাবিক তিন বছরের গাছ তো এর থেকে মোটা হবেই, তাই না?
হ্যাঁ অবশ্যই, এবার ডেফিনেটলি বড় হবে।
ওর একটা ডালের সমান এই একটা গাছ শুধু, তাই না?
আচ্ছা
তা সেটা ডেভেলপ, গাছ ডেভেলপ হয়ে গেছে, কিন্তু ফল হয়তো আসছে, ফল পরে আসছে, অনেক পরে, তিন বছর পরে, তাও একটা সবে গোড়ার দিকে।
আচ্ছা,
আর এটা দেখুন প্রতিটা গাছেই দেখবেন গোড়ার দিকে এরকম করে দু চারটে করে এসে গেছে।
তাহলে আপনি তাহলে একটু যদি আপনি যদি বলতেন যে সোশ্যাল মেসেজ কি দিতেন, মানে নতুন নতুন যারা উদ্যোক্তা বা চাষিদের কি বলছেন আপনি?
আর্লি, যেটা আর্লি আসছে। সবাইকেই তো মানে দেখুন এটা তো স্বাভাবিক যে আপনারাও চাষ করুন, লাভবান হন সবাই, এটাই তো।
আচ্ছা।